মা
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন?
আটি
আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন লাইভটা প্লিজ জয়েন্ট হন।
টি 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 আটি
হুম, আমার আসিফও পড়াশোনা করছে।
হুম
কি পড়ছে আসিফ?
পানা হ্যাঁ
পড়া করছে? কি পড়ছো?
আম
হুম, বলো তো।
ডাকো ওয়া আ ডাকো ডাকো
ও আ এ হুম, ওটা কি লিখেছো? কি লিখেছো এটা?
বুম বুম
ঘুম গাড়ি এঁকেছো?
দাই হে চিনি
হুম,
তিন আদা
জিনিস আঁকাইছো? আজ কিছুই ভালো লাগছে না, বৃষ্টির দিন, মানে পানি হচ্ছে আমাদের এখানে, তো ভালো লাগছে না কিছু।
আমা আমা পান বিটি
শেষে তোমার ভাব হচ্ছে। হ্যাঁ বৃষ্টি হয়েছে, বৃষ্টি।
বিটি
বলো আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বলো তো আব্বা।
বিটি
হয়েছে,
না বিটি না
বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তাই না?
বাই বাবা
হুম হুম,
তিনি টি টি টি
কি বাড়ি যাবে কিরা?
তিন
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
বাড়ি আছেন মামা
হ্যালো, কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ বলবেন। লাইভ জয়েন করে প্লিজ চলে যাবেন না, কমসে কম এক এক সেকেন্ড বা এক মিনিট বেরিয়ে যাবেন।
ঠিক নো ঠিক ঠিক
আব্বা নামাজ পড়তে যাবা তুমি?
হুম
নামাজ পড়বা তুমি?
হুম
আল্লাহকে ভালোবাসবা? আল্লাহ কোথায় থেকে আসে? হুম, আসে বলে আমি পড়া করছি, করছি, আমি পড়া করছি।
পড়ো চাচি পড়ো
একটু এবিসিডি শুনে দাও। হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু বলেন, কোথায় বাড়ি?
বুম বানাই
হাই, কি পড়ছো তুমি?
আগে বই
হ্যালো,
মামা আজান আজান।
কোথায় বাড়ি? কোথায়? হ্যাঁ, আজান দিচ্ছে আর নামাজ পড়ছে কিটা?
হুম হা আতি দাদু
দাদা আমার বাড়ি কলকাতায়, আমি বর্তমান থাকি কেরালা।
দাদা
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত অনেক ভালো আছি।
পায়া
আপনারা সবাই কেমন আছেন? আসিফ, এবে এবিসিডি বলে দাও তো, একটু এবিসিডি বলে দাও তো।
হি হি
ই সিডি নাই, A B C D.
D D four
মা, ডি ফোর হয়ে গেল। দাদা বাড়ি নেই গো, কাজে গেছে।
দাদা দাদা
তোমার আব্বু কোথায় গেছে বললো তো?
দাদা toy boom
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন বলেন ভাই? মিস্ত্রি কাজ করে ভাই, রাজমিস্ত্রি কেরালাতে। আপনারা কোথা থেকে ভাই? কোথা থেকে বলছেন ভাই?
বুম বুম
হ্যাঁ, ভুম? কিরে ভুম গেছে
দাঁড়াও বুম বান্ডে বানান বানান।
কি? জি, আমি এখন কেরালায় বসবাস করছি ভাই।
আমা আমা আজান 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 ডাকো।
আপনি কোথা থেকে বলছেন? হ্যাঁ, আজান দিচ্ছে?
হুম
তুমি আজান এঁকেছ?
হুম
আপনি কোথা থেকে বলছেন?
ওয়া
কলকাতা বড়বাজার চিনি না ভাই, কলকাতায় তেমন একটা থাকা হয় না।
মামা তো ডাকো মা ডাকো
বাড়িতে সবাই ভালো আছেন? এটা কি হবে? আল্লাহ আকবার।
মা ডাকো হাতে কি মাহাত
কি করব? হাত লিখেছ? জি, আমার বাড়ি হচ্ছে কলকাতা, নদিয়া ডিস্ট্রিক্ট। নদিয়া ডিস্ট্রিক্ট, কলকাতা। তোমার ওই যে থাকা হয় না বলে নামটাও অতটা মনে পড়ছে না।
মা হাতে মা হাতে মা
কৃষ্ণনগর যে বস্ত্র বাজার আছে না, ওখানেই।
হয়েছে, লিখা হয়েছে, লিখা হয়েছে।
Five. No.
আমার দেশের বাড়ি কলকাতা, নদিয়া ডিস্ট্রিক্ট, বর্তমান বসবাস কেরালা। আসিফ একটু হাই বলে দাও তো আব্বু, সালাম দিয়ে দাও।
Hi. Come on.
সাল আসসালামু আলাইকুম বলো।
Pa. Di.
কোথায় গেলেন ভাই? হারিয়ে গেলেন।
Haya.
হুম,
Tako. Banga. Wa.
আচ্ছা ভাই, বাজার হয়ে আসেন, কোনো সমস্যা নেই।
Hi. Bye. Wa. Hmm.
সবাই তো দৈনিক জীবন না, সবাই নিজে নিজের কাজ আছে, ব্যস্ত জীবন। এই আসিফ অমন করে না,
Hmm. Na. Tobo.
তুমি এবিসিডি লেখো আব্বু,
Hmm.
এবিসিডি লেখো।
Hi. Hi.
হুম, ABCD লেখো।
Lalu.
যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন, সময় পেলে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন ভাই।
Ah. Aba atuk. Aba atuk. Aba atuk.
হুম, আব্বা আসুক, তারপর আমরা ঘুরতে যাব।
Aba atuk. Hmm. Hmm.
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই? আমার এই Channel থেকে একটু ঘুরে আসবেন।
Dako. Dako ma.
হ্যাঁ কেন, কি দেখবো?
Ab adan.
আজান লিখেছে?
Hmm.
উম বাবা,
Ma. Ki.
মা রাইট করে দেবে, মা ও সাইন করে দিতে হবে তো।
Hmm.
হুম,
Hmm.
আল্লাহ যেন সবাইকে হেফাজত করে ভাই। ওখানে রাত হয়ে গেছে না সন্ধে?
Dot.
এখন এখানে বর্তমানে এখন অনেকটা দেরি হবে সন্ধ্যা হতে।
Tope.
আব্বু শোনো, আব্বু তোমার নাম কি বলো তো?
Adib.
তোমার নাম আসিফ।
Hmm.
তুমি পড়াশোনা করো?
Hmm. Ah.
তুমি কি খাও?
Hmm. Dim.
ডিম খাও?
Hmm.
তিন,
না, আপনাকে ভুলিনি।
আহ
আপনার দোকান কেমন চলছে এখন?
তিন, দশ, দুই, তিন,
আমার ফ্রেন্ডটা নেই আর একটু ভালো লাগছে না, তাই লাইভেও আসছি না।
পাঁচ, ছয়, বাটাকো বাটাকো
হুম, বাবা লিখেছে,
বাই ফুটু দাদি
ভালো চললে ভালো হয়। সন্ধ্যা হয়ে গেছে ভাই ওখানে। কি হলো, দোকান বন্ধ করে চলে গেলে নাকি?
এই পাকাং দাই পাকাং
কই? হ্যালো, আজ আমাদের এখানে খুব জোর বৃষ্টি হচ্ছে গো।
মামা দাই ফোন দাও দাও আমা দাও দাও টেন
হ্যাঁ, কেবল বৃষ্টি শুরু হয়েছে, আবার শেষ হয়ে গেছে। হুম, কি দেবো? পেন দেবো এখানে? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
আদা দাও
হুম, দিয়েছি, ঠিক আছে, সব দিয়ে দিচ্ছি।
দাও আদা দাও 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 দাও
বাজার করতে চলে গেলেন নাকি?
ছোট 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 ছোট।
হুম, হ্যালো, যে যে আমার ভিডিওটা দেখছেন আমার লাইভ ভিডিওটা, প্লিজ আমার ইউটিউব চ্যানেল থেকে একবার ঘুরে আসবেন।
মারো মারো সামনে দাও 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 দাও
হ্যাঁ, সময় অনেক কম। যে প্রথমবার আসছেন প্লিজ একটা লাইক পেরাসে কমেন্ট করে যাবেন। হ্যালো, किधर चले गए भैया सब?
কিছুই হয়নি, বাস বসে বসে দেখছি আর কি।
টাটা।
আসিফ বলছে টাটা।
টাটা মা।
খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই? খাওয়া দাওয়া কমপ্লিট?
সামান হাম বাদা।
হ্যাঁ, হাম ভাজা।
আটা পেন।
হুম
আটা পেন দাও। আরে পেন দাও। পেন দাও।
হুম এরকম পেন নাও।
পেন দাও। দাই দাই।
হুম
টাটা মা।
কোথায় যাবো? কোথায়?
বুম।
বোন যাচ্ছ?
বাটা বাটা।
হুম
বাটা বাটা।
কোথায় বসবো আমি?
থামে।
নাম সামনে বসতে পারছি না, লাগছে, কষ্ট হচ্ছে আমাকে।
তোর ছোড়ো। বট ছোট বট।
হুম
বট।
কে আসলো? কে আসলো? বাইক নিয়ে কে এসছে? কে এসছে বা? মা গাড়ি এসছে, মাল নিতে এসছে, বাজার করতে।
তাই যাবে।
হুম
তাই যাবে।
কে কোথায় চলে গেলেন?
যাবো যাবো।
সবাই ঘুরতে চলে গেলেন নাকি? সময় নেই, সবাই নিজের নিজের কাজ আছে, তাই না?
দাও।
হুম,
থাকতে দাও।
কি দেবো?
থাকতে দাও।
কোথায় বসবো, ভালো লাগছে না।
এখানে।
তুমি স্যালাডগুলো তোল আব্বা, স্যালাডগুলো তুলে তো, স্যালাডগুলো রেখে দাও, ভিজে যাবে তো।
না, পড়ো পড়ো পড়ো।
হ্যালো হ্যালো
যাবে।
ভাই, দৈনিক জীবনে যে যে মুসলিম, আমরা মুসলমান, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
Hi, Daddy.
এ জীবনের থেকে ও জীবন তো অনেক ভালো না?
Hi, Daddy. Hi, Daddy.
সবাই ধর্ম সবাই কাছে।
Hi, Daddy. Hi, Daddy. Hi, Daddy. Hi, Daddy. Hi, Daddy.
আসামের ভাই বাজার করতে গেছেন, দোকান বন্ধ।
তখন বন্য
হুম, কে কোথা থেকে দেখেছেন প্লিজ একটু হাই বলে দেবেন। কি হলো?
দিক বটি বুম তাবু।
হুম, সেলেটটা ভেঙে যাবে তাব্বু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ধন্যবাদ ভাইয়া। আমার ইউটিউব চ্যানেল থেকে একবার ঘুরে আসবেন। ভাই দিনকাল কেমন চলছেন? কোথা থেকে বলছেন?
পেন্টল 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 পেন্টল।
হুম হুম, পেন আছে তো, এখানেই আছে,
হুম
এখানে আছে তো পেন।
দাও ফায়ার।
জি, আমি ইন্ডিয়া থেকে বলছি, বর্তমান কেরালার বাসিন্দা। কি কাজ করা হয় ভাই? পড়াশোনা, কাজ?
এনে খুব
কেরালায় আছে, বাচ্চা সামলাচ্ছি।
বলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি অনেক শুক্রিয়া। কিছু তো করেন, কোনো কাজই ছোট আর বড় হয় না, কাজ কাজ না। আমরা নিজেদের যোগ্যতা যেটুকু অর্জন করি সেটুকুনি অনেক ভালো। আল্লাহ আমাদের নসিবে যেটুকুনি লিখেছে সেটুকুনি তো হবে না। কত মানুষ তো দেখো রাস্তায় ঘুরে বেড়ায়। আল্লাহর কত কোটি কোটি শুক্রিয়া, আমরা তাও একটু ভালো জায়গায় আছি। বাড়ির সবাই কেমন আছেন ভাই? আমাদের এখানে খুব জোরে পানি হচ্ছে। আবার আসি বৃষ্টি বৃষ্টি বলে, সেটাই আদত হয়ে গেছে আমার বলা। হুম, কেন? এখানে একটু এসো, এখানে একটু এসো, এখানে আমার কাছে এসো। এই দেখেন ভাই আমার বাচ্চা, বলে হাই বলে দাও।
হাই।
বলে কেমন আছো?
তামাম।
আছো?
আছো।
কেমন আছো?
আছো।
ভালো আছো?
হ্যালো।
আছো?
আছো।
বলে ভাত খেয়েছো?
ভাত
খেয়েছো?
টেন।
খেয়েছো?
হ্যাঁ।
ওর অতটা কথা এখনো আসেনি। ভাত খেয়েছো?
হুম।
হুম, তোমাদের বাড়ির সব কেমন আছে?
আজি টাকু।
আসিফ টাকু?
হুম।
টাকলু হয়ে গেছে আসিফ?
টাকু দাও।
হ্যাঁ আসিফ টাক, তোমার নাম কি বলে দাও তো?
আজি। টাকু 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 দাও।
টাকলু হবে না এখানে, টাকলু হবে না এখানে, টাকলু হবে না, শুনো টাকু হবে না এখানে।
ফোন।
হুম, টাকু হবে না।
টাকু। না, টাকু আছে।
দাও দাও কাকু
বস এখানে, বস এখানে বস, তোমাকে একটা কথা বলি, এখানে বসো। তো তুমি আর আসি আমি তুমি ছাম্মা কি করিলাম?
দাও।
হুম
দুধ
হুম জুস খেতে গেলাম। আর তুমি কেরম পড়াশোনা করো বলো, বলো তো একটু।
পা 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 টাকো হুম
হুম পা দেখাবো? আসি পাই কি এঁকেছে?
হুম দাও
কি এঁকেছে পাই? হ্যাঁ
দাও হুম
টর্চ জ্বালাবো, টর্চ জ্বালাতে হয় না? হুম আমি ডেলি পাঁচ মানে চারটে থেকে পাঁচটার মধ্যে লাইভে আসার চেষ্টা করব।
ও দাও পানি কিটু দাও
অ্যাকচুয়ালি ছোট বাচ্চা হয়ে উঠতে পারে না,
উবি
আর আমাদের আজান হয় ছটা পনেরোই।
পানি পানি দাও পানি দাও পানি দাও
হুম কি পানি দেবো বাব্বা? হুম পানি হচ্ছে তো,
পানি না পানি
বাস আর ছ মিনিট
বেবে
লাইভ, আর ছ মিনিট আছে বাস, তারপরে চলে যাব। আসে পড়তে বসো, পড়তে বসো। ভাই কে কোথা থেকে বলছেন একবার বলবেন। হ্যালো জেএস লাইভে প্লিজ একবার বলেন।
টায়ার টায়ার টয় টয়ো
দেখো একটা ছোট্ট কমেন্ট করতে তো কোনো কিছু হয় না, না একটা ছোট্ট কমেন্ট করলে আমারও ভালো লাগে। সুন্দর একটা কমেন্ট করে যান।
টায়ার টায়ার মাটি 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 আটি আটো পায়া toto পাতায়ো
হুম পর্দা করা কি খারাপ ভাই? না আপনারা একটা কমেন্ট করবেন, পর্দা করা কি খারাপ? দেখেন এটা আমার সাচ না, সবাই জীবনে স্বাধীনতা আছে।
পর্দাটাকেও মানুষ অল ফ্যাশন মনে করে, যে একজন ব্যক্তি যদি পর্দা করে, হিজাব করে, সেটাকেও অল ফ্যাশন মনে করে।
Fire,
কিন্তু সবাই ফ্যাশনের জন্য করে না, তাই না? আমি পর্দা করি বলি কি আমার আপনাদের সঙ্গে কথা বলার ইচ্ছা নেই?
fire, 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 fire.
কথা বলতে পারি না,
Batabe. Na.
না আমার মানা আছে। বলেন, আপনি একটা ভালো কথা বলে যাবেন, একটা ছোট্ট কমেন্ট করতে কি হবে বলেন?
Fire,
আমার আপুরা কোথায় গেল? আপুদের তো দেখছি না। আপুরা কি এখন নেই? সব ব্যস্ততা নাকি? আপুরা একটু সাড়া দেন। আপুদের সঙ্গে কথা বলতে অনেক ভালো লাগে, সবাই দৈনন্দিন জীবনের কিছু জানা যায়, বোঝা যায়। কোথায় আমার আপুরা? কোথায় আমার আপুরা? কই গেল
nine, one. Hello, daddy.
আপুরা? সংসার সামলাতে সামলাতে শেষ।
Hello, daddy.
হুম, কোথায় গেল আমার আপু?
Hello, daddy. Eighteen,
আমার আসিফ বলছে এখানে আছি, আপুদের তো সাড়া পাচ্ছি না। কই আমার আপুরা? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে বলছেন? লাইভে এসে প্লিজ একটা কমেন্ট করে কমেন্ট করে যাবেন। যার ভালো লাগবে সে একটা কমেন্ট করে যাবেন, কারোর সঙ্গে জোর জবরদস্তি তো নয়, জানতে পারবো অ্যাকচুয়ালি কোথা থেকে বলছেন, তাই না?
twelve, forty, ten, three, three.
কোথায় সন্ধ্যা হয়ে গেছে নাকি? সন্ধ্যা হয়ে গেছে?
Bye, dari belakang, dari belakang, dari toki, dari toki.
hello, কোথা থেকে বলছেন? একটা ছোট্ট High, অন্তত হাই হাই তো লিখে যেতে পারেন।
আমার আসামওয়ালা ভাই বাজার করতে গেছেন। আসামওয়ালা ভাইটাও খুব সুন্দর সুন্দর কথা বলে। আল্লাহ পাক সবাইকে হিফাজত করুক। একটা ভাই আমাকে কমেন্ট করেছিলেন, ভাই আপনারা লাইভে আসেন না কেন? অ্যাকচুয়ালি কিছু সমস্যার কারণে আমরা লাইভে আসতে পারছি না, আর আমরা যে ফ্রেন্ড করা লাইভে আসি তারা এখন নেই, আর এমনিতেই আমার ভালো লাগছে না, তার জন্য তার জন্য আসি না লাইভে। ইনশাআল্লাহ সবাই একসাথে আসুক, একদিন ফের লাইভে জয়েন্ট হবো।
দাঁড়াও, পুতুল নি পুতুল আসো, পুতুল আসো, পুতুল আসো, পুতুল মামা
ওকে, আজকে এই পর্যন্ত রাখছি, পরবর্তী লাইভে আবার দেখা হবে।
পুতুল আমা আমা পুতুল তুই
ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেন পুতুন কই? আমি জানি পুতুন কই। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমত আপনাদের উপর বর্ষিত হোক।
পুতুল তুই দাঁত ফোন তবো হায়ো দাঁত হাত পাই তাই হাতেন তাই চিনি।